আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেটি হচ্ছে দত্তক পুত্র অথবা পালক পুত্র সম্পত্তি বন্টনের নিয়ম, কিভাবে পালক পুত্র সম্পত্তি বন্টন হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমি আছি আপনাদের সাথে অ্যাডভোকেট ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি। প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমার কাছে ফোন দিয়ে জানতে চান, অনেকে মেসেজ করেন, বিভিন্ন জায়গা থেকে ফোন আসেন যে আসলে পালক পুত্র সম্পত্তির ভাগ পাবে কিনা, যদি পেয়ে থাকে সেটি কিভাবে, আর এই পালকপুত্র সম্পত্তি যদি কাউকে দান করে থাকি বা কোনোভাবে দিয়ে থাকি সেটি তার রক্তের সম্পর্ক যারা আছে তারা এটিকে নিয়ে নিতে পারবে কিনা। প্রিয় দর্শক, প্রথমেই একটু আলোচনা করে নেওয়া ভালো যে আমাদের ইসলামী শরীয়ত মোতাবেক কি বলছেন। যে আমাদের ইসলামী শরীয়ত মোতাবেক বলছেন যে রক্তের সম্পর্ক ছাড়া কেউ ওয়ারিশ হবেন না। যাদের সাথে রক্তের সম্পর্ক আছে তারাই শুধু মৃত ব্যক্তির সম্পত্তির ওয়ারিশ হবেন। আর আপনি যাকে দত্তক নিয়েছেন অথবা পালক নিয়েছেন তার সাথে আপনার কিন্তু রক্তের কোনো সম্পর্ক নাই। অনেকেই বলেন যে ছোটোবেলা থেকে তাকে আমি লালন পালন করেছি, তিনি আমাকে, যাকে দত্তক নিয়েছি সে আমাকে বাবা অথবা মা বলে ডাকেন, আমাদের তার জন্ম নিবন্ধনে, তার ভোটার আইডি কার্ডে সব জায়গায় আমাদের পিতামাতার নাম উল্লেখ করা আছে, তো তাহলে কেন সে সম্পত্তির ভাগ পাবে না? প্রিয় দর্শক, আমাদের ইসলামে বলে দিছে বা মুসলিম আইনে বলে দিয়েছেন যে শুধু রক্তের সম্পর্কের বাইরে কিন্তু কেউ ওয়ারিশ হবেন না, যাদের সাথে রক্তের সম্পর্ক আছে তারাই কিন্তু ওয়ারিশ হবেন। যেহেতু দত্তক পুত্র সন্তান বা পালক পুত্র সন্তান কিন্তু আপনার রক্তের সম্পর্ক না, সেহেতু কিন্তু তারা আপনার ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তি তিনি মালিক হবেন না। আপনি যদি কোনো কারণে তাকে আপনার জীবদ্দশায় যদি কোনো সম্পত্তি ওসিয়ত করে দেন অথবা তাকে ছাপ কাবলা করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সম্পত্তির মালিক হতে পারবেন পালক পুত্র। অন্যথায় এই পালক পুত্র অথবা দত্তক পুত্র আপনার সম্পত্তির কোনোভাবেই মালিক হবেন না। এটি কিন্তু অনেক ডিসপিউট আমাদের সমাজে তৈরি হয়, কেন হবেন না, আমি তো তার বাবা হিসেবে আছি, তার এনআইডি কার্ডে, তার জন্ম নিবন্ধন সব জায়গায় আমাদের নাম ঠিকানা তার ব্যবহার করা হয়েছে, তাহলে তিনি কেন সম্পত্তি পাবেন না? আসলে এটি একটি আইন, আইনকে আপনি ওভারটেক করতে পারবেন না বা ইসলামী যে শরীয়ত আছে সেটিকে আপনি ওভারটেক করতে পারবেন না। এখানে বলাই আছে যে রক্তের সম্পর্ক হতে হবে, রক্তের সম্পর্ক ছাড়া কিন্তু আপনি চাইলেই আপনার সম্পত্তির ওয়ারিশ হিসেবে তাকে কোনো সম্পত্তি দিয়ে দিতে পারবেন না। যদি কোনো সম্পত্তি তাকে ওয়ারিশ হিসেবে দিয়েই থাকেন বা প্রদান করেই থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু যারা আপনার রক্তের সম্পর্ক আছে বা ওয়ারিশ আছেন তারা যদি ভবিষ্যতে আদালতে কোনো ধরনের মামলা মোকদ্দমা দায়ের করেন যেই আপনার দত্তক পুত্রকে অথবা পালক পুত্রকে যে সম্পত্তি দান করেছেন বা ওসিয়ত করেছেন অথবা তাকে দিয়ে গেছেন, ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তি কিছু দিয়ে গেছেন, তাহলে কিন্তু সেই সম্পত্তি কিন্তু তিনি আবার আদালতে মামলা করে বাতিল করে নিতে পারবেন। প্রিয় দর্শক, পালক পুত্র অথবা দত্তক পুত্রকে যদি আপনি ওয়ারিশ মনে করে বা আপনার রক্তের সম্পর্ক ছাড়াও যদি ওয়ারিশ মনে করে কোনো সম্পত্তি ওয়ারিশ সূত্রে তাকে বন্টন বা ভাগ করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যেই রক্তের সম্পর্কে যেই ছেলেমেয়েরা আছে তারা কিন্তু আদালতে মামলা করে আপনার এই দত্তক বা পালক পুত্রকে যে সম্পত্তি ওয়ারিশ হিসেবে দিয়েছেন সেই সম্পত্তি কিন্তু তারা ফিরিয়ে নিতে পারবে মামলার মাধ্যমে। সেই দলিলটি বা সেই নামজারি অথবা যেটা যে মাধ্যমে সে পেয়ে থাকুক সেটি কিন্তু তারা কিন্তু বাতিল চাইতে পারবে এবং বাতিল করে নিতে পারবে। কারণ রক্তের সম্পর্ক ছাড়া আপনার সম্পত্তির মালিক কিন্তু আপনার দত্তক বা পালক পুত্র কোনোভাবেই হবেন না। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে পালক পুত্রের সম্পত্তি বন্টনের নিয়ম বা পালক পুত্র সম্পত্তি পাবে কিনা, আর যদি পেয়ে থাকে সেটি কিভাবে পাবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে তো, এবং আপনারা অবশ্যই অন্যকে দেখার জন্য শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।